সম্মানিত দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম আজকের বিষয় হচ্ছে এই তৌহিদি জনতার মদতকারী হিসেবে চিহ্নিত করেছেন আন্তর্জাতিক বিশ্ববিখ্যাত পত্রিকাগুলো তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুজের সিনিয়র সচিব শফিকুল ইসলাম এবং তার জন্যই এই ডক্টর মোহাম্মদ ইউনুজের চরম খেসারত দিতে হচ্ছে এবং হবে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি দেখেন এই মোদি নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী তার সাথে যে সাক্ষাৎ করেছে ডক্টর মোহাম্মদ ইউনুস সে বিষয়ে আমি আমার জয়ী থেকে দু তিনটা ভিডিও করেছি অনেকে আমাকে বকা জগা করেছেন কারণ হচ্ছে জনতা কিংস মানে এই শফিকুল ইসলাম উপদেষ্টা তার বক্তব্যের মাধ্যমে বিভিন্ন পত্রিকায় ফুটে উঠেছে নাকি নরেন্দ্র মোদী কিছু করে দিয়ে দেশে হাসিনাকে হাত পাও বাই এরপরে গ্রেপ্তার করে শিকল দিয়ে এরপরে বাংলাদেশে পাঠাবে সেজন্যই মূলত নরেন্দ্র মোদির সাথে যোগাযোগ হয়েছে প্রেস সচিব ইসলাম এটা বলেছেন বলেছেন এটা বুঝাতে চেয়েছেন বিজয় ভারতের মানে বিখ্যাত আপনি যদি মনে করেন যে ওই মানে শুধু ইউটিউবার তারা বিখ্যাত পত্রিকা আনন্দ বাজার দে টাইমস দে হিন্দুস দি ইন্ডিয়াস ইন্ডিয়ান টাইমস মানে বাংলা ভারতীয় এবং এমনকি আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও এটা প্রকাশ পেয়েছে এই আনন্দ বাজার পত্রিকায় আপনারা এখানে দেখে নেবেন পত্রিকায় বলেছেন যে এই শফিকুল ইসলাম একটা গোষ্ঠীকে মদত দেওয়ার উদ্দেশ্যে এই দুষ্টমী মূলক বক্তব্য এই জ্ঞানহীন বক্তব্য বিবেকহীন বক্তব্য দিয়েছেন এতে ভারতের প্রধানমন্ত্রীর মানহানি হয়েছে সম্মানের এবং ভারতকে ছোট করেছেন বিভিন্ন বুঝাতে চেয়েছেন এবং এই মপ তৌহিদি জনতা তারা এটা করেছেন আমি স্পষ্ট করে আপনাদের বলতে চাই দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলছি মূলত তাদের নিজেদেরকে রক্ষা করার জন্য আপনারা শুনেছেন না গণভবন জাদুঘর করবে কোথায় গেল সে জাদুঘর রাষ্ট্রপতিকে চব্বিশ ঘন্টার ভিতরে পদত্যাগ করাবে কোথায় গেল ডক্টর ওয়াকারুজ্জামানকে মানে পদত্যাগ করাবে কোথায় গেল সব কিছুর মূলে এখন নিজেদের বাঁচতে হবে সে বাঁচার জন্য নরেন্দ্র মোদীর সাথে দেখা করার জন্য হাজার কোটি টাকা ব্যয় করা হয়েছে সে তথ্য আমাদের কাছে চলে আসছে যাই হোক বিষয়ে ভিন্ন একটা করেছি এই ব্যয়ের মাধ্যমে তারা নিজেদেরকে রক্ষা করার জন্য তাদের সাথে ভারতের সাথে করে দেশের একটা পরিবেশ সৃষ্টি করবে আর নিজেরা তাৎক্ষণিক মানে বাঁচার জন্য এই যে মিথ্যা বানোয়ার কথা বলে অর্থাৎ এই যে মপ তহীদ জনতা ছাত্র জনতা কারণ ওরে তো ট্রেনে যে কোনো একজন একটা প্রফেসর তাকে ট্রেনে হিস্ট্রি নামাজে চাকরি থেকে পদত্যাগ করাই দেয় যে কোনো মুহূর্তে পদত্যাগ করাইতে পারে সেজন্য তাদেরকে খুশি করার জন্য দেশের ভাবমূর্তি নষ্ট করেছে অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করেছে এবং অন্য রাষ্ট্রের প্রধানমন্ত্রীর মানহানিমূলক বক্তব্য প্রচার করা হয়েছে যেটা বলা হয় নাই আলোচনা হয় নাই কথা হয় নাই কোনো কিছু হয় নাই সে বিষয়ে বক্তব্য দেওয়ায় রীতিমতো ভারত আরো বিক্ষুব্ধ হয়েছে আরো ক্ষুব্ধ হয়েছে আরো হিংস্র হয়ে উঠেছে আমার কথাটা হয়েছে বিপ্লবকে যতদূর ধ্বংস করেছেন আর কত করবেন করা শেষ এখন এই মিথ্যা এই বানোয়ার্ট এই মানুষের চোখে ধুলা দেওয়া রাজনৈতিক বক্তব্য দেওয়া এটাকে পরিহার করে কি দরকার আছে আপনাদের কাছে কি ওখানে কি হয়েছে না হয়েছে কেন আপনারা এই দেশটাকে নিয়ে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করছে কেন কি জন্য তবে হ্যাঁ আমি কিন্তু জাতীয় নির্বাচন চাই আমি জাতীয় নির্বাচন চাই না জাতীয় নির্বাচন হবে উনত্রিশ সালে এর আগে কোন নির্বাচন বাংলার মাটিতে হবে না এটাই এটাই সত্য বাস্তবতা আর যদি নির্বাচন হয় হতে পারে অসুবিধা নেই ডক্টর ইউনস করতে পারে তাহলে সঠিক রেজাল্ট যদি না দিতে পারে জনগণ যদি ভোট না দিতে পারে আর ভোটের রেজাল্ট না দিতে পারে তো নির্বাচনের রাত্রে নির্বাচনের মানে ভোট হওয়ার শেষ পর্যায়ে তার অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়ে একমাত্র তাদের একমাত্র আল্লাহ পাকর্বুল্লা যাবে আল্লাহ আমাদের সকলের আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক আমিন আসসালাম আলাইকুম